পেঁয়াজ রসুন ছাড়া খুবই কম সময় ও কম উপকরণ দিয়ে আজ বানিয়ে দেখাবো নিরামিষ কাশ্মীরি আলুর দম। লুচি, পরোটা, পোলাওর সাথে ভীষণ ভালো লাগে। থাকছে কিছু টিপস, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানিয়ে দেখাবো নিরামিষ কাশ্মীরি আলুর দম। নিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম আলু। আলুটা দেখুন ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি। তবে আপনারা চাইলে এখানে ছোট সাইজের গোটা আলুও নিতে পারেন, তাতেও ভীষণ ভালো হয়। এরপর নিয়েছি একশো গ্রাম পরিমাণে টক দই আর নিয়েছি দু টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম বাটা। এরপর নিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এখানে রান্নাটা সর্ষের তেলে করলে খুবই সুন্দর হয়। দেখুন তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব ধোঁয়া ওঠা পর্যন্ত। দেখুন তেল থেকে ধোঁয়া উঠে গিয়েছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা লো করে আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন আলুর একটা সাইড হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি উল্টে দিচ্ছি। ঠিক এইভাবে আলুগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি লাল করবেন না। এরপরে আমি ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেব আলুগুলো। নিয়ে একটা বোলের মধ্যে আমি রেখে দেব। দেখুন আলুটা আমি সরিয়ে রাখলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা দারচিনির টুকরো, দিয়ে দেব একটা এলাচ, আর দেব চার থেকে পাঁচটা লবঙ্গ, দেব হাফ চা চামচ পরিমাণে হিং। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, রেখে আমি একটুখানি চার থেকে পাঁচ সেকেন্ড মতো একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে মৌরি বাটা, তবে আপনারা এখানে মৌরি গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন খুব ভালো করে আমার মিশানো হয়ে গিয়েছে। মশলাটা যাতে না পুড়ে যায় তাই অল্প করে আমি একটু জল দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এক থেকে দেড় মিনিট মতো এইরকমভাবে মিশিয়ে নেব।
দেখুন মিশানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। তবে টক দইটা দিয়ে আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম, তবে আপনারা চাইলে একদম লোতে দিয়ে রাখবেন, তা না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। দেখুন আমি খুব দই দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে গ্যাসটা বন্ধ করে টক দইটা মিশিয়ে নিলে খুবই ভালো হয়, এতে কোনো রকম টক দই ফাটার ভয় থাকে না। এরপর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে লঙ্কা বাটা, তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। লঙ্কাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম বাটা। কাজু বাদাম দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভিটা একটু ফুটিয়ে নেবেন। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আবারও একটু ব্যবহার করলাম। দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব অল্প করে জল। গ্রেভিটা এখানে খুব বেশি পাতলা হবে না, গ্রেভিটা একটু গায়ে মাখা হবে, তাই এখানে পরিমাণ মতো জল দিলাম যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখুন গ্রেভি ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে গ্রেভির সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট মতো একদমই লো ফ্লেমে এটাকে ফুটতে দেব। দেখুন দশ থেকে বারো মিনিট পরে আমি দেখছি গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে আর কমে গিয়েছে অনেকটা, আলুগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর দেব এক চা চামচ পরিমাণে চিনি। যেহেতু টক দই রয়েছে তাই চিনিটা অবশ্যই দেবেন, এতে করে ব্যালেন্সটা খুব সুন্দর হয়। দেখুন নিরামিষ কাশ্মীরি আলুর দম একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এরপর আমি উপর থেকে দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার কাশ্মীরি আলুর দম। এরপরে আমি একটা বাটিতে সার্ভ করে নেব। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।